মুক্তিযুদ্ধের চেতনায় এগিয়ে যাবার গল্প। সময়কাল দুই হাজার তিন থেকে দুই হাজার বিশ পর্যন্ত।
দশে দশ, দশে দশ, দশে দশ। স্বাধীনতার ডাক নেই যে কোনো ফাঁক, শোষণের আবর্জনা ধুয়ে মুছে যাক। জয় বাংলার জয়, জয় বাংলার জয়, জয় বাংলার জয়। শত্রুরা সব বশ, মুক্ত হয়ে দেশ পেল দশে দশ, দশে দশ, দশে দশ, দশে দশ।
আরে চুমকি, সোহেল তো বাসায় নেই।
আমি জানি আম্মা, আমি আসলে আপনার কাছে এসেছি।
এসো এসো এসো, বসো।
কেমন আছেন আম্মা?
হ্যাঁ ভালো আছি।
আম্মা, আমি দেখতে কি বেশি খারাপ?
ছি ছি, এ কথা বলছো কেন? সোহেলের সাথে কি তোমার কিছু হয়েছে?
না, সেরকম কিছু না, কিন্তু আপনার ছেলে তো আমাকে পছন্দ করে না। শুনলাম আপনারা নাকি সোহেলের জন্য মেয়ে দেখছেন।
ও বলল আর তুমি তাই বিশ্বাস করলে? বোকা মেয়ে, সোহেল তো একটু এরকমই। ও আসলে তোমাকে খুব ভালোবাসে,
আর আপনারা?
আমরাও ভালোবাসি। আচ্ছা, সোহেলের সাথে কি তোমার খুব ঝগড়া হয়েছে?
আম্মা, আমি ওকে ছাড়া বাঁচবো না। আর আমি যে এসেছিলাম এটা ওকে বলার দরকার নেই।
ঠিক আছে, এখন বলো কি খাবে?
কে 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 কে? আপনি আপনি ঘরে ঢুকলেন কি করে?
আমার কাছে চাবি ছিল।
আপনি আসার আগে তো একটু জানাতেও পারতেন। এ কি চেহারা হয়েছে আপনার?
এই দেখো, এই লুকায় থাকলেই হাতিও দূর হয়ে যায়।
এমন কাজ কেন করেন যাতে লুকিয়ে থাকতে হয়?
যদি জানতাম যে লুকিয়ে থাকতে হবে তাহলে কি আর এ কাজ করতাম?
এখন কি করবেন?
আমি খোঁজ নিয়ে দেখেছি, আমাকে আর লুকিয়ে থাকার দরকার হবে না। আমার নামে কোনো ওয়ারেন্ট নাই।
এখন তাহলে ভালো হতে চেষ্টা করেন, আর যেন পালাতে না হয়।
আমি এখন ঘুমাবো, লুকাই থেকে ঘুমটাও ঠিক মতো হয়নি।
কিছু খাবেন না?
না।
মা,
হুম,
আব্বা কখন উঠবি?
থাক না, তোর আব্বা যতক্ষণ খুশি ঘুমাক। তোর আব্বা কি হয়েছে জানিস? পলায় থাকতে থাকতে দুর্বল হয়ে গেছে।
মা, আব্বাকে কিন্তু কইও না, আব্বাকে আর হচ্ছে গেটু চাচার নামে থানায় কমপ্লেন করা হয়েছে।
আচ্ছা যা, কব না, কিন্তু তোর আব্বা যে ফিরে এসে তুইও তাহলে কাকু কবি না, ঠিক আছে?
ঠিক আছে না, তুমি কইলে কিন্তু আব্বা আবার পলায় যেতে পারে, কইও না কিন্তু।
আচ্ছা যা, কব না, এই খা।
কিরে বকুল, স্কুলে যাসনি?
যাচ্ছি তো, তোমার লগে দেখা করতে এলাম।
বুঝেছি বুঝেছি কি জন্য আইছো। নাও তোমরা তিনজন এই তিনটা চিপস নিয়ে চলে যাও। এই না।
ভালোই তো করেছে চালের কল।
তোমাদের দোয়ায় চাচি।
হুম, তোমার কল দেখলাম, আমার ফার্ম দেখবা না?
চলো চাচি দেখবো।
অনেক ভালো আছি এখন, আল্লাহ দিন আমাদের ফিরিয়ে দিয়েছে।
চাচি, আমার চাল কল দেখে তুমি খুশি হওনি?
খুব খুশি হয়েছি, তুমি কাজ করতেছো, এটা তো কত আনন্দের। ও পল্টু, আমার ফার্ম দেখে তুমি খুশি হয়েছো?
হুম, খুশিতে একেবারে পাগল হয়ে যাচ্ছি। আচ্ছা চাচি, আসমানি আসে না?
না, ও তো স্কুলে গিয়েছে,
ও যাক, ভালো হয়েছে। আমি তো কয়েছিলাম স্কুলে, তো কার সঙ্গে যাচ্ছে?
ওই যে রমজানের ছেলে মেয়ের সাথে যায়।
ও চাচি শোনো না, তোমার ফার্মে কিন্তু আমিও কাজ করব।
হুম, করবা, তবে তোমার নিজের কত কাজ।
সালাম, কেমন আছো ভাই?
ভালো আছি শরীফ ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আচ্ছা, তোমার এখানে কি কি কাজ হয়?
আমার এখানে ধরেন এই যে নামজারি, পর্চা, তারপর হচ্ছে খাজনার বিল, জন্ম নিবন্ধন, পাসপোর্ট সংশোধন, এই সকল সব কাজ করা হয়।
হুম,
আপনার কি লাগবে?
আমার লাগবে। তার আগে ডিজিটাল যে জন্ম নিবন্ধন করতেছে এটা এখান থেকে করো?
জি করা যায়।
তাই নাকি? তাহলে খুবই ভালো। আমার এখন আপাতত লাগবে শুধু বিল দেব, আর সবকিছু জেনে গেলাম, পরে এসে তোমার কাছ থেকে সব কাজগুলো করে নেব।
আচ্ছা জি, এখনই করে দিতেছি আপনাকে, দাঁড়ান।
হুম,
বিদ্যুৎ বিল তাই তো?
জি জি জি।
কি শরীফ?
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম। কোথা থেকে আসলা?
ডিজিটাল সেন্টার থেকে আসতেছি।
আচ্ছা শরীফ, ডিজিটাল সেন্টারের সেবা কিরকম পাচ্ছ?
খুব ভালো সেবা পাচ্ছি ভাইজান। গ্রাম অঞ্চলে যে এত সুন্দর সেবা দিবে আমরা কি কখনো ভেবেছিলাম?
এটা কিন্তু শুধু আমাদের গ্রামের জন্য না, সব গ্রামের জন্য। সব জায়গায় ডিজিটাল সেবা এখন ছড়িয়ে দেওয়া হচ্ছে। তাতে কি হচ্ছে জানো? দুর্নীতি কমছে, সময় বাঁচছে, হয়রানি কমছে। আগে কি হতো, একটা সেবা পাওয়ার জন্য মানুষ লাইন ধরে দাঁড়িয়ে থাকতো ঘন্টার পর ঘন্টা, এখনো সেটা করতে হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছেন, তাই তো দেখে আসলাম। ওখানে অনেক মানুষ, কত ভিড়, সেবা পায়ে তারা খুব খুশি।
এটা হচ্ছে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপহার, ডিজিটাল সরকার।
হ্যাঁ ভাই, এই সরকারই কিন্তু আমাদের দরকার ভাই।
ঠিক বলেছ।
তা শরীফ, তোমার মাছের চাষ কেমন হচ্ছে?
হ্যাঁ, মাছ বড় হচ্ছে ভাই, এই মাসেই তুলবো, আপনি দোয়া করবেন ভাই।
খুব ভালো, খুব ভালো, মনোযোগ দিয়ে মাছের চাষ করো। আর শোনো, সন্ধ্যার সময় একটু পার্টি অফিসে এসো।
আমি কিছুদিন ছিলাম না, খুব আমোদে ছিলে না?
কি করেন আপনি?
ছাওয়ালটারে তো বোঝাতে পারো নাই, আমার সাথে কথাই কইল না।
কথা কওয়ার মতন মুখ রাখিছেন আপনি?
এই দেখো, আরে ফুলে বাঁচে থাকলে তো ওর সাথে আমি বিয়ে দিতাম না, মরে গেছে আপদ গেছে।
চুপ করেন। এই কথা যদি পল্টু শুনতে পারে কি হতে পারে একবার ভাবতে পারিছেন?
এই দেখো, কয়েকদিন লুকিয়েছিলাম বলে মনে করো না যে খুব দুর্বল হয়ে গেছি। আমি সে আগের আলী ভাই, আলী ভাই আছি।
আমি করছি আপনি রাজনীতি ছাইড়ে দেন, এসব দল টল আপনার করার দরকার নাই।
এই দেখো, আমার বুদ্ধিমতী বউটা বোকার মতো কথা কয়।
ও বুবু, তুমি নাকি গেদু মিয়ার মেয়েকে নিজের মেয়ে বলে মানে নিয়েছো?
হ্যাঁ রে, ওর অনেক কষ্ট। আল্লাহ আমার ফুলিকে নিয়ে গেল আর দুলিকে পাঠিয়ে দিল। আমিও মেয়ে হিসেবে মেনে নিয়েছি, আর ফুলি মনে করেই ওরে আমি অনেক ভালোবাসি। আসমানেও বুবু হিসেবে মেনে নিয়েছে।
পল্টুর সাথে নাকি ফুলির বিয়ে হবে?
আমি তা চাই না, পল্টুর বাপ চাই। পল্টুর এখানে আসছে যেই কারণ হচ্ছে গিয়ে তুলিকে দেখে যদি একটু কষ্টটা ভুলতে পারে, একটু শান্তি পায়, সেজন্য।
আচ্ছা বুবু, এইখানে আবার অন্য কোনো চাল নাই তো?
জানি না, থাকলে থাকতেও পারে। কে যে কখন কোন চাল চালতিছে আমি বুঝতে পারতেছি না। মেয়েটারে দেখলি না তোমারও মায়া হবি।
আব্বা তাহলে কেন? যদি পুলিশ ধরে
কেন মা, পুলিশ আমার ধরবে কেন? আমি তো কিছু করি নাই।
তাহলে পলাইছি লাগেন।
এটা রাজনৈতিক ব্যাপার, এটা তুমি বুঝবা না। দেখো, তুমি কি পল্টুর সাথে দেখা সাক্ষাৎ হয়েছিল?
হয়েছে।
তার মানে পছন্দ হয় নাই। তুমি ভাইবো না, পল্টুর সাথেই তোমার বিয়ে হবে।
জমিলা চাচির বাড়িতে তো জমিলা চাচির মেয়ে ফুলি হয়েই যায়। জমিলা চাচি তো আমাকে আদর করে, কিন্তু পল্টু ও খালি আসে আর যায়, আমাকে পাত্তাও দেয় না, তারাই দেয়।
বিয়ে হলে আর তোমাকে তাড়াতে পারবে না, চিন্তা করো না তুমি।
তোমার ভেতরে যে এত রাগ, এটা আমার জানা ছিল না। তুমি আমাকে এত ভালোবাসো। দেখি তোমার চোখে পানি।
এমনি
চুমকি, তুমি যে আমাকে এতটা ভালোবেসে ফেলেছো আমি বুঝতে পারিনি।
হয়ে গেছে,
আচ্ছা, তুমি যে আমাকে ছাড়া বাঁচবে না এটা কখনো আমাকে বলেছো?
সেটা কেউ কাউকে বলে না, বুঝে নিতে হয়।
তো কেউ তো একজন নাও বুঝে উঠতে পারে, তাই না?
যেমন তুমি বোঝনি,
এখন বুঝেছি।
আম্মার কাছে না গেলে কখনোই বুঝতে না।
কখনো না কখনো আমাকে তো বুঝতেই হতো, তাই না?
হয়েছে।
এবার তো আমার দিকে তাকাও।
কতদিন পরে আবার একসাথে আসলাম।
আলহামদুলিল্লাহ, আমি তো ভাবতেই পারিনি জীবনে আবার কোনোদিন একসাথে বসতে পারবো।
আপনার চেয়ারম্যানের চেয়ারটা ঠিক আছে তো, বসতে পারছেন?
আপাতত ঠিক আছে, কিন্তু কতদিন ধরে রাখতে পারবো সে বিষয়ে খুব সন্দেহ আছে।
সন্দেহের কিছু নাই ভাইজান, আমরা আবারও আসবো।
মনে হচ্ছে সে আশায় ঘুরে বালি।
কেন গুড়ে বালি কেন?
একবার আমাদের তাড়াই দিছে, বসতে দেয় নাই। আপনি কি ভাবছেন আবার ডাকি নিয়ে আমাদের বসাবে?
এ আপনি কি করছেন কে দুবাই? বিষয়টা কি এইখানেই শেষ নাকি? আবার ইলেকশন আসবি, জনগণ আমাকে ভোট দিবে, আমরা জিতবো, তারপর আমরা ওই চেয়ারে বসবো।
অন্তরে জয় বাংলা ধারণ করা জনগণের কাছে আপনি জিন্দাবাদ দিয়ে ঢুকতে পারবেন তো? সেইটা ভালো।
বুবু, পল্টু তো দুলিরে ফুলই মনে করতেছে।
ভালো তো, ফুলি মনে করেই তো বিয়ে করবি। ফুলিও তো তাই কয়ে গেছে না?
তা ঠিক আছে, কিন্তু আমার মনে হচ্ছে কি জানো, যদি দুলির আসল পরিচয় জানতে পারে তাইলে মনে হয় পল্টু বিয়ে করতে রাজি হবি না।
কোনোদিনও তা জানতে দেওয়া হবে না। গেদু মিয়ার সাথে কথা হয়েছে, তার কোনো আপত্তি নাই। আর সেও তো চায় তার মেয়েটার বিয়ে হোক।
আমার ফুলি তো আর ফিরে আসবি না। তোমার ছেলেকে আমি সওয়াল মনে করেছি, তাই আমি চাই ও ভালো থাকুক, ওর মনের কষ্ট যেন দূর হয়ে যায়। তুমি যেমন ওর ভালো চাও, আমিও তেমন ওর ভালো চাই।
চাচি নাই?
চাচি তো তোমাদের বাড়িতে গেল।
ও আচ্ছা, তাহলে আমি যাই।
বসবা না?
আচ্ছা, তুমি কি এই বাড়িতেই থাকো?
মাঝে মধ্যেই থাকি, রোজ একবার করে আসি।
কেন আসো?
চাচি যে আমাকে তার ফুলে মনে করে তাই আসি।
ও, তুমি কি আমার ফুলি হতে পারবা?
চাইলেই পারো, আবার নাও পারো।
আমি কি তাহলে তোমাকে ফুলি মনে করতে পারবো?
চাচির ফুলি হয়েছি না,
চাচির ফুলি?
ফুলি তোমাকে কয়ে গেছে না অন্যের মধ্যে তাকে দেখতে খুঁজতে।
হ্যাঁ, কয়েস।
না না বিস্কুট দিন। আচ্ছা আলী ভাই, মানে তুলির সাথে কি আপনার ছেলে পল্টুর বিয়ে কি হবে?
আরে কে দেখো কি কও তুমি, তা তো হতেই হবে।
না, কিন্তু পল্টু বাবা তো রাজি না।
পল্টুর বাপ তো রাজি। শোনো, দুলি এখন ফুলি হয়ে জমিলার ভালোবাসা পাচ্ছে।
তা পাচ্ছে, কিন্তু দুলি তো পল্টুর কাছে ভিড়তেই পারতেছে না।
শোনো, পল্টুর সবচেয়ে দুর্বল জায়গা হলো ওই ফুলি। তোমরা এই দুলিকে সে ফুলি মনে করেই বিয়ে করবে।
যদি না করে?
তার মনের ফুলিকে খুশি করার জন্যে সে দুলিকে বিয়ে করতে রাজি হবে।
ও এখনো জানে না যে দুলি আমার মেয়ে।
জানবে না।
বিয়ের পর জানলে?
এই দেখো, তখন তো আর কিছু করার থাকবে না।
একটা কথা কই বুবু, তুমি কিছু মনে করো না। পল্টু বাবাজি যদি বিয়েতে রাজি হয় তাহলে তুমি পাকা কথা কওয়ার জন্য পল্টু বাবাকে নিয়ে আসবা। আলী ভাই আর গেদু ভাই যেন না আসে।
কেউ যাবে না বাবু, শুধু আমি যাব।
সেটাই ভালো হবে।
ও চাচি, তুমি এখানে? আমি তো নতুন ফুলির সাথে কথা কয়ে এলাম।
কি কথা হলো বাপ?
ও তো আমার ফুলি হতে চায়।
সে তো ভালো কথা।
একজনের মতো কি আরেকজন হতে পারে মা? আমি যদি মরে যাই তুমি কি আবার পল্টু পাবা?
তোর চাচি তো এক ফুলিরে হারায়ে আর এক ফুলিরে পেয়েছে।
তাহলে তো আমিও পাতে পারি, তাই না?
ছোটবেলা থেকেই অনাদরে বড় হয়েছি, মা ছিল না, মামার কাছে বড় হয়েছি। তাই সুখী বড় পরিবার কি জিনিস আমার একদম জানা ছিল না। আর সেই কারণে আপনাদের দেখে আমার স্বপ্নের মতো মনে হচ্ছে, মানে Bangladesh এ এত বড় সুখী পরিবার আছে। আর সেই কারণেই আপনাদের ফ্যামিলিতে আসার আমার এত লোভ। আম্মা দোয়া করবেন আমি যেন আপনাদের এই সুখী পরিবারে কাটা হয়ে না আসি।
এ কথা কেন বলছো মা?
মা, তুমি ওর কথা কান দিও না তো, ওর মাথার কোনো ঠিক নাই, কখন কি বলে নিজেই জানে না।
তুমি তো আমার মতো বড় হওনি, তা বুঝতে পারছো না।
ঠিক আছে মা, মনে কষ্ট নিও না। এ বাড়িতে আসার পর তোমার যদি কষ্টটা কমে তাহলে আমরাও খুশি।
কি ব্যাপার, সাইল কুটতিছ, পিঠা বানাবা নাকি?
হ, চাউল দুটো করছিল, মা অনেকদিন পিঠা খায়নি, তাই চাল করতেছি, ওগরে পিঠা বানিয়ে খাওয়াবো। আরেকটা কথা শুনেছো, পল্টুর না বিয়ে
কার সাথে?
ফুলের সাথে।
মায়াটা কিডা আইছে কোন জায়গা থেকে? জমিলাবুর দূর সম্পর্কের আত্মীয় হবে মনে হয়।
হতে পারে, তা কিছু শুনিনি।
ফুলির সাথে পল্টুর বিয়ে হওয়ার কথা ছিল, সেই জন্যই জমিলাবুর কত অন্যায় আর লাঞ্ছনা সহ্য করতে হয়েছে।
হ, শেষ পর্যন্ত মায়াডারে বেচা দিছিলে, জান নিয়ে ফিরে আসতে পারলেও বাঁচতে পারলো না।
আমি অবাক হচ্ছি, যেই লোকটি এই কাজটা করলো তার ছেলের সাথে আবার জমিলাবু আর একটা মেয়ের বিয়ে দিচ্ছে।
ব্যাপারটা আমার কাছে জানি কেমন গোলমেলে লাগতেছে।
শুনছিলাম গেদু না কোন লোকের মায়ের সাথে পল্টুর বিয়ে দিবে, আর সেই জন্যই জমিলাবুর উপর এত অন্যায় অত্যাচার করা হয়েছে। তো সেইখানে যে বিয়ে দিল না কেন? আবার আইছে এই জমিলাবুর পরিবারই।
হয়, এত কিছু তো জানি না, যাইতে কয়েছে যাব, গেলে পরে সব জানতে পারবো। তুমি যাবা তো?
জমিলাবু কইছে না যে কি পারি।
আজ আমরা এসেছি বিয়ের পাকা দেখা আর কথাকুতি। আমার ছেলে পল্টু জমিলা বাবুর মেয়ে ফুলি খুব ভালোবাসতো।
আমার পল্টু ফুলের খুব ভালোবাসত, আমি ওরে ছাওয়ালের মতো ভালোবাসি।
আমরা সবাই জানি পল্টু আর ফুলির মধ্যে মধুর সম্পর্কের কথা।
কিন্তু পল্টুর নিষ্ঠুর বাবা ওদের এক ক্ষতি দেয় নাই।
শুধু কি তাই, শেষ পর্যন্ত মায়াডারে বাঁচতেও দিল না।
যাই হোক, অনেক দুঃখ কষ্ট, অনেক বিপদ আপদের পর আমার ছেলে পল্টু অন্য কারোর মধ্যে তার ভালোবাসার ফুলি খুঁজে পেয়েছে। আমরা তার সাথেই বিয়ের ব্যাপারে কথা কতে এসেছি।
আমি এসব পুরনো কথা মনে করে আর কষ্ট পেতে চাই না। মেয়েটা খুব অসহায়, ও আমার ফুলি হয়ে বাঁচতে চায়, তাই ওরে আমি কাছে টেনেছি বুবু।
আমরা তারে ঘরের বউ করে আরো কাছে আনতে চাচ্ছি বুবু। আপনি মেয়েটার একটু ডাকেন, আমরা ওর একটু মতামত জানতে চাই।
দুলি, এদিকে আসো মা।
আসসালামু আলাইকুম চাচি।
ওয়ালাইকুম আসসালাম।
বলো, তোমার এই বিয়ে মত আছে কিনা?
না, এ বিয়ে হবে না, এই বিয়েতে আমার মত নাই।
শোনো মানুষেরা শোনো, আমি তোমাদেরই যেন মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে ওদের আঘাত হানো। শোনো মানুষেরা শোনো, আমি তোমাদেরই যেন মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে ওদের আঘাত হানো। মুক্ত হবে বাংলা, আবার মুক্তি পাবে যেন। শোনো মানুষ শোনো।